হ্যালো এভরিওয়ান, উচ্চ মাধ্যমিক ম্যাথ পরীক্ষা শেষ হয়ে গেল আর বেশ কিছু স্টুডেন্টরা বলছে যে কোশ্চেন তুলনামূলকভাবে কঠিন হয়েছে। হ্যাঁ, কিছু স্টুডেন্ট বলছে যে স্যার ঠিকই ছিল, সব অ্যান্সার করেছি, বাট ব্যাপারটা হচ্ছে যে কিছু স্টুডেন্ট প্রত্যেকবারই যতই না কঠিন কোশ্চেন হোক না কেন কিছু স্টুডেন্ট ভালো পরীক্ষা দেবেই। আমি জাস্ট জানতে চাচ্ছি যে overall student, maximum number of student কি বলছে, তো তোমরা কমেন্টে একটু জানাও যে আমি জানি একটু যে কোশ্চেনটা কি হয়েছে তোমাদের, মানে তোমাদের ফিডব্যাক জানি। দেখো, কোনো স্যারের কাছে যদি বলো যে কোশ্চেন সহজ হয়েছে না কঠিন হয়েছে, স্যার খুব বেশি আইডিয়া দিতে পারবেন না, কারণ স্যারের তো সবই সহজই মনে হবে। কারণ স্যার মনে হবে যে এটা কেন পারলো না, এটা তো এইভাবে করলেই হয়ে যেত, বা এই কোশ্চেনটা যে পারলো না এখানে জাস্ট একটা ট্রিক ছিল, এই এক লাইনে হয়ে যেত। কিন্তু স্টুডেন্টদের কাছে ওই জিনিসটা তো ওই টাইমে মনে আসবে না, তো ওদের কঠিন মনে হতে পারে। তো স্যারের পার্সপেক্টিভ আর স্টুডেন্টদের পার্সপেক্টিভ আলাদা আলাদা হয় কঠিন কোশ্চেন বা সহজ কোশ্চেনের। তো আমি স্টুডেন্টদের পার্সপেক্টিভ জানতে চাচ্ছি যে তোমাদের কেমন মনে হলো কোশ্চেনটা, তোমাদের কি কঠিন মনে হয়েছে কোশ্চেনটা? কারণ বেশিরভাগ স্টুডেন্ট যতজনের সঙ্গেই আমার কথা হলো, দু একজন স্টুডেন্ট বাদ দিয়ে বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু বলছে যে কোশ্চেন কঠিন হয়েছে। এবার তোমাদের কি মতামত, তোমাদের কি মনে হচ্ছে কঠিন হয়েছে কোশ্চেন? যদি কঠিন হয় তুমি কত মার্ক অ্যাটেম্প্ট করতে পেরেছো, আর তোমার কোন প্রশ্নটা মনে হচ্ছে যে তোমার ভুল হয়েছে সেটা তুমি কমেন্টে জানাতে পারো। তো আমি চেষ্টা করবো যে ওই প্রশ্নের যে অ্যাকচুয়াল যেটা উত্তর হবে, কারণ কোশ্চেন আমি পেয়ে গেছি, কিছুক্ষণ আগেই কোশ্চেন পেলাম। তো যদি তোমার মনে হয় যে না কোনো তোমার প্রশ্ন হয়তো ভুল মনে হচ্ছে যে এই প্রশ্নের উত্তর কি হবে, তাহলে সেটা তুমি কমেন্টে জানাতে পারো। আর তুমি কত কমেন্ট পেয়েছো, মানে সরি কত কোশ্চেনের অ্যাটেম্প্ট করেছো সেটা জানাও, তোমার কোশ্চেন ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা জানাও। কোনো কোশ্চেনের যদি আনসার জানার ইচ্ছা করে যে স্যার এই কোশ্চেনের আনসারটা কত হবে, আমার তো এত হয়েছে, সেই ক্ষেত্রে আমি চেষ্টা করবো তোমাদের আনসার দিয়ে দেওয়ার, ঠিক আছে? তো একটু জানাও তোমরা তাড়াতাড়ি।